সমাজে বড় লোকরা যখন করে বা ধরেন সে বড় টাইপের ফিগাররা যখন করে, আমরা কিন্তু সমালোচনা করি না।
জি।
আপনি দেখেন কণা কিন্তু দ্বিতীয় বিয়ে করছে, এরকম আরো অনেকেই কিন্তু বিয়ে করে, আমি নাম উল্লেখ করেই বলতেছি, তখন কিন্তু কোনো আলোচনা সমালোচনা হয়নি।
হুম হুম
কিন্তু একটু দুর্বল যদি কাউরে পায় যে সেই অভিনেতা বা অভিনেত্রী খারাপ কিছু করছে, কিংবা মনে করেন ড্রেনের পাশে পড়ে গেছে মাথা ঘুরে, ওরা বলবে এই যে শিল্পীরা নেশা করে ড্রেনের কাছে পড়ে থাকে, এক একজন এক এক হেডলাইন দিবে।
হুম
তো মানে দুর্বলের উপরে সবলের অত্যাচার এই সমাজে সবসময় থাকে।
জি জি।
আমি এর ধারাবাহিকতার বাইরে কিছু মনে করি না। আর আলম একটু আবেগী ছেলে, আবেগে মানুষ অনেক ভুল করে। আমি মনে করি যে এই ভুল থেকে ওরা দুজন বেরিয়ে আসবে এবং সঠিক পথে আবার সে পরিচালিত হবে।
এই যে মাঝে দেখলাম যে একজনের বউ আরেকজনের নিয়ে যাওয়া, যে টানাটানি, তারপরে আবার এক হয়ে যাওয়া, এখন বর্তমানে সে আত্মহত্যার চেষ্টাও দেখেছি করেছে, এটা কি?
একসময় অনন্ত জলিলও হচ্ছে গিয়ে তার বউকে ছেড়ে দিছিল, একটা গুঞ্জন উঠছিল, গুজব উঠছিল, এই ঝামেলা ওই ঝামেলা। তখন তো আপনাদের মিডিয়ার কেউ এত সোচ্চার হন না, কেন সাহসী পান নাই, অনন্ত জলিল তো মামলা করে দিবে তাইলে।
হুম হুম হুম।
তো ওই যে একই ঘুরে ফিরে সব জায়গায় ঝামেলা আছে, কোনোটা আমরা প্রচার করি, কোনোটা আমরা প্রচার করি না, মানুষ বুঝা আমরা ভয় পাই তো, অনেকের বিরুদ্ধে কথা বলতেই আমরা ভয় পাই।
আসলে এই ধরনের কার্যক্রম থেকে হিরো আলমকে কি বিরত থাকতে বলবেন না এটি চালিয়ে যেতে বলবেন?
আমি প্রতিটা মানুষকে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে বলবো। ইভেন দো আমার ভিতরেও যদি এরকম ধরনের কোনো শয়তান ঢুকে যায়, আমাকেও যেন আল্লাহ হেদায়েত দান করে এখান থেকে বিরতি রাখে। আমাদের সবাইকে, প্রতিটা মানুষের মধ্যেই ধরবেন একটা শয়তান আছে, যে শয়তানকে আরেকটি শয়তান ধরেন উদ্বুদ্ধ করে, সো that আল্লাহ যেন প্রতিটি মানুষকে হেদায়েত করে যে ওই শয়তানের প্ররোচনা থেকে নিজের রক্ষা করতে পারে।
হিরো আলমকে নিয়ে আর কোনো সিনেমা বানাবেন কিনা আবার?
ভবিষ্যতে যদি আল্লাহ লিখে রাখে ইনশাল্লাহ বানাবো। Thank you.
Thank you, thank.